সহজে গ্রামের দৃশ্য আঁকা শেখো। প্রথমে আমি একটা ঘর এঁকে দিচ্ছি, একটা লাইন টানলাম, এবারে উপরে আর একটা লাইন টেনে পাশ দিয়ে নিচের দিকে নামিয়ে দিলাম, পাশে থেকে আর একটা করে সোজা লাইন নামিয়ে এটাকে জুড়ে পাশে আর একটা জুড়ে দিলাম নিচে। এখানে একটা দরজা এঁকে দিলাম, পাশে একটা ধানের গোলা এঁকে দিলাম, গ্রাম অঞ্চলে যে ধানের গোলা থাকে ধানের গোলা এঁকে দিলাম। এবারে এখান থেকে একটা নদীর পাড় করে দিলাম বা ডাঙা করে দিলাম। এবারে পাশেতে ঘরের পাশে মানে পিছনে একটা গাছ রয়েছে, আমি গাছ এঁকে দিলাম। তোমরাও এইভাবে গাছ আঁকবে। এবার দূরে একটা সোজা লাইন দিয়ে দেবে নদীর ওপারে। এবার নদীর ওপারে যে গাছপালাগুলো রয়েছে এঁকে দিলাম। এখানে একটা তাল গাছ এঁকে দিচ্ছি আমি, তোমরাও একটা তাল গাছ এঁকে দেবে। তো দেখো তাল গাছ আঁকার পরে একটা সূর্য এঁকে দিলাম। এবারে নদীতে একটা নৌকা রয়েছে, নৌকা এঁকে দিচ্ছি। তোমরা যেমন নৌকা আঁকতে পারো তেমন করে নৌকা এঁকে দিও। তো এখানে নৌকা আমি এঁকে দিলাম। এবারে এখানে একটু ঘাস এঁকে দিলাম, আর আকাশে দুটো একটা পাখি তোমরাও এঁকে দেবে এরকমভাবে। এবারে আমি হলুদ রং নিয়ে সূর্যের চারিধারে হলুদ রং ঘষে দিলাম। তারপরে অরেঞ্জ বা কমলা কালার নিয়ে সূর্যের হলুদের পরে আমি চারিধারে গোল করে ঘষে দিলাম। এবার আকাশি কালার নিয়ে একদম স্মুথ করে হালকা করে আকাশিটা সব জায়গায় ভরে দেবে, দু কোণের দিকে একটু গাঢ় করবে। এবার জলেতে আমি গাঢ় নীল নিয়ে দূরের গাছপালার নিচের দিকটাতে ডিপ করেছি, মানে গাঢ় করেছি, আর ডাঙার কাছে কাছে একটু গাঢ় করেছি, বাকিটা আমি মাঝখানের দিকে হালকা রেখেছি। এইবারে আমরা আকাশি কালার নিয়ে সুন্দর করে এর উপরে হালকা করে বুলিয়ে দেব। এই বুলিয়ে দিলাম, হয়ে গেল। তোমরাও বুলিয়ে দিও। এবারে আমি দূরে গাঢ় সবুজ দিয়ে ঠিক ঘাসের মতো এরকম করে গাছপালাগুলোকে এঁকে দেবে। তারপরে হলুদ নিয়ে বাকি অংশগুলোকে ভরে দিও, দিলে হবে। এবার তাল গাছেও গাঢ় সবুজ আর হলুদ মিশিয়ে তাল গাছের পাতাটা এঁকে দিলাম। গাছেও দেখো গাঢ় সবুজ দিয়ে ঘাস ঘাস করে দিলাম, তারপরে হলুদ দিয়ে মিশিয়ে দিলাম। তোমরাও এইভাবে মিশিয়ে দেবে। এবার গাছের গায়ে আমি ব্রাউন কালার বা বাদামি কালার দিয়ে দিলাম। ঘরের নিচেও ব্রাউন বা বাদামি, গোলার নিচেও ব্রাউন কালার দিয়ে দিলাম। এবার এতে একটু ব্রাউন নিয়ে দাগ দাগ দিয়ে দিলাম গোলাটায়, বাকিটা হলুদ দিয়ে ঘষে দিলাম। তোমরাও এইভাবে করবে। এবার ঘরের দেয়ালেতে হলুদ কালার দিয়ে দিলাম। এবারে চালেতে আমি অরেঞ্জ কালার বা কমলা কালার দিয়ে দিলাম। ঘরের দরজাটা কালো দিয়ে করে দিলাম। এবারে সূর্যটাকে একদম লাল কালার সুন্দর করে তোমরাও ভরে দিও। আর বাকি যে নিচে ঘাসটা রয়েছে এটাকে গাঢ় সবুজ দিয়ে ভরে দেবে। আর যে ডাঙাটা রয়েছে এটাকে আমরা হালকা সবুজ দেবো। দুটো সবুজের কিন্তু আমাদের তফাৎ বোঝাতে হবে, তাহলে কিন্তু তোমার ছবি খুব ভালো লাগবে। যদি ঘাসটা হালকা করো ডাঙাটা গাঢ় করতে হবে, কিন্তু ডাঙা হালকা হবে আর ঘাসটা গাঢ় হবে। তো এইভাবে করে দিও, ভালো লাগবে। এবার নিচে যে ডাঙার জল কমে গেছে সেটা আমি বাদামি দিয়ে দিলাম, নৌকাতে বাদামি দিয়ে দিলাম। এবারে আমরা লাল দিয়ে বর্ডার দিলাম, নৌকার উপরের অংশ একটু বাদামি দিলাম, তারপরে বাকিটা হলুদ দিয়ে ঘষে দিলাম। নৌকার মাঝিটা একটু অরেঞ্জ দিয়ে দিলাম।